আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকলকে welcome করছি Life of Asarul Islam Facebook page এবং একুইট নামে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা মাছ বাজারে, যেটা হচ্ছে ঢাকা শহরের মধ্যে পাইকারি একটা মাছের বাজার। এটা যথেষ্ট বড় মাছের বাজার এবং পাইকারি যেহেতু বুঝতেই পারছেন, এখান থেকে ঢাকার মধ্যে যারা আছে, বিশেষ করে আপনার বলা যায় বারিধারা ডিওএইচএস বা বাড্ডা, বাড্ডার ভিতরে সব বাড্ডাগুলাই আর কি, উত্তর বাড্ডা, মধ্য বাড্ডা, এরকম মেরুন বাড্ডা, এই সমস্ত এলাকার আশেপাশের সমস্ত এলাকাগুলো থেকেই এখানে হচ্ছে মাছ সাপ্লাই হয়। আমি প্রথম দিনই এখানে আসছি, একটা মাধ্যম থেকে জানতে পেরে আমি দেখলাম বাজারটা বেশ ভালোই বড়, যেখান থেকে খুচরা বিক্রেতারা মাছগুলো কিনতে থাকে। তো যাই হোক, কথা না বলে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের বাজারটা কোথায়, বিস্তারিত সবকিছু জানাবো। তবে ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বিষয় হচ্ছে আপনার যারা মাছ বাজারের জন্যে বড় বড় মাছ বাজারে যেতে ইচ্ছুক, যেটা কারওয়ান বাজার আছে আমাদের ঢাকার মধ্যে বড় বড় মাছ বাজার, মিরপুরের দিকে আছে দুই নম্বরে কয়েকটা। তারপর যারা হচ্ছে আর কি বাড্ডা বা আপনার আশেপাশে মেরুন বাড্ডা, উত্তর বাড্ডা, এরকম নতুন বাজার, বসুন্ধরা আবাসিক এলাকা, এরা আশেপাশগুলোতে যারা থাকেন তাদের জন্য বেশ ভালো একটা বাজার হবে এটা, বিশেষ করে যারা নিজেদের বাসা বাড়িতে খাওয়ার জন্য এককালীন মাছ কিনে থাকেন। তো আমিও আজকে আসছি এখানে মাছ নেওয়ার জন্য। এই বাজার সম্পর্কে বিস্তারিত কিছু আপনাদেরকে এক্সট্রা তথ্য দিব এবং কীরকম প্রাইস থাকে, কেমন মাছ পাওয়া যায়, এই সমস্ত খুঁটিনাটি প্রশ্নের উত্তরগুলো দেব। তো যাই হোক, বাজারটা আমি আগে বলি হচ্ছে যে বাজারে আপনি কোন ধরনের মাছ পাবেন। বাজারে মোটামুটি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের মাছই আপনি পাবেন। পুঁটি মাছ থেকে শুরু করে একবারে কই মাছ থেকে শুরু করে, যে মাছটা আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে দেশি মাছ। মেবি আমি এই মাছটা এখান থেকে, এই যে ভাইকে আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে সতেরোশো টাকার মতো মাছ কিনেছি। যাই হোক, আমার পাশে আর একজন লোক ছিল, কয়েকজনের কাছ থেকে খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম যে এই মাছটা পুরাই হচ্ছে একবারে দেশি কই, যেটা আমি কই এবং টাকি মাছ টাইপের কিছু খুঁজতেছিলাম। এই চাচিও সার্টিফিকেট দিল যে না, মাছগুলো বেশ ভালো। আর যাই হোক, মোটামুটি কয়েকজনের কাছ থেকে উনি তো বললো, ভাই আমার মুখে দাঁড়িয়ে আছে, মুসলিম, আমার মরতে হবে, এইসব বিভিন্ন হাবিজাবি যেটা আর কি বিক্রেতারা বলে সেই অনুযায়ী আর কি। তো যাই হোক, মাছগুলো আমাকে উনি খুলে খুলে দেখাচ্ছিল। এটা ছিল হচ্ছে কই মাছ, আর প্রায় আমি চার কেজি আট আট নয় কেজির মতো মাছ নিয়েছি সব মিলে। তো যাই হোক, কই মাছ আর টাকি মাছ নিয়েছি। কই মাছ প্রায় চার কেজির উপরে, আর টাকি মাছ ছিল বেশ কিছু। যাই হোক, সব কিছু মিলিয়ে সতেরোশো টাকার মতো আসছে, আমি এটা পে করছি। যাই হোক, এখন মূল কথা হচ্ছে আর কি কি মাছ পাবেন এখানে। চিংড়ি মাছ থেকে শুরু করে আপনার যেগুলো গলদা চিংড়ি বলে, বিশেষ করে আমরা জাইগান্টিক শ্রিম্প বলি যেগুলা, ওগুলা পাওয়া যাবে। মোটামুটি একবারে ইলিশ থেকে কাতল থেকে শুরু করে রুই, যত ওজনের যত সাইজের আপনি চাচ্ছেন, একবারে ছোট মাছ থেকে মলা মাছ থেকে শুরু করে সব কোয়ালিটির মাছই আপনি পাবেন। আমি সিরিজ আকারে আমার কাছে বেশ কয়েকটি বাজারে ভিডিও আছে, আমি আপলোড করব। এক ভিডিওতে দিচ্ছি না, যে কারণে হচ্ছে দশ মিনিটের উপরে দিলে একটু লেন্দি হয়ে যায়। যাই হোক, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে আরও বেশি কিছু বাজার সম্পর্কে এক্সট্রা জানতে পারবেন। যারা বিশেষ করে মাছ বাজারের প্রতি এডিক্টেড আছেন বা বিভিন্ন বাজার সম্পর্কে জানতে আগ্রহী, বিশেষ করে ঢাকা শহরের। এটা হচ্ছে আমি আপনার আরও কি কি পাওয়া যাবে এখানে, বেশ সুন্দর যেগুলো আর কি সাতক্ষীরা খুলনার কিছু ব্যবসায়ী আছে, প্রায় বিশ জনের মতো ব্যবসায়ীর খোঁজ পেয়েছি আমি, যেগুলোর বাড়ি হচ্ছে সাতক্ষীরা খুলনা থেকে মাছ নিয়ে আসে। সাতক্ষীরা খুলনার মাছের একটা স্বাদ অন্যরকম, যেটা আমরা জানি। বেশ কিছু মাছ আছে সাতক্ষীরার কোয়ালিফাইড মাছ, যেগুলা ওদের কাছ থেকে অর্ডার দিলে পাওয়া যায়। সেটা হচ্ছে ট্যাংরা মাছ একটা, তারপরে কোরাল বলে যেটাকে আমরা আমাদের ভাষায় চিনি হচ্ছে ভেটকি নামে। যাই হোক, এরকম বেশ কিছু মাছ। আরও যদি আমি আর একটা প্রাইজের দিক থেকে বলি, অবশ্যই এখানে রিজনেবল প্রাইসে আপনি মাছগুলো পাবেন, কারণ এখান থেকে ম্যাক্সিমাম মাছই হচ্ছে আপনি মানে খুব পাইকারিভাবে চলে যায়। যারা মাছ ম্যাক্সিমাম মাছই হয় আপনার পাইকারিভাবে সেল করে, যে একসাথে আপনি দু পাঁচ কেজি মাছ নিতে পারবেন না। তবে আপনার হচ্ছে পাইকারি যারা সেল করে তাদের কাছ থেকে কেউ খুচরা নিয়ে সেখানে বিক্রি করে এরকম। তবে আপনি যারা কিছু কিছু লোক আছে যারা পাইকারিও দেয় দু পাঁচ কেজি মাছ নিলে, বা এখন আগে ছিল না কিন্তু এখন হয়েছে এগুলা। তো আপনি এই মাছগুলো খুব সুন্দরভাবে নিতে পারবেন নিজের বাসা বাড়িতে খাওয়ার জন্য। আপনি যদি চান ব্যবসা করবেন সেক্ষেত্রেও আপনি নিতে পারেন। সব থেকে মজার এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, সাথে অনেকের জন্য কষ্টেরও বিষয়, সেটা হচ্ছে আপনি যদি এই বাজারে আসতে চান অবশ্যই আপনাকে সাতটার মধ্যে আসতে হবে। কারণ এটা আমি আগেই বলেছি, এটা হচ্ছে একটা পাইকারি market মাছ বাজারের জন্য। তো এই পাইকারি market এ আপনাকে আসতে হলো অবশ্যই ফজরের নামাজ পড়ার পরে, অর্থাৎ আপনি যত ভোরে আসতে পারেন। এখন তো হচ্ছে ভোর হয় প্রায় চারটার দিকে, মেবি চারটার থেকে বাজার স্টার্ট হয়, আপনার সাতটা সাড়ে ছয়টা সাতটার ভিতরে বাজার ক্লোজ হয়ে যায়। তো এই বাজারের মেইন উদ্দেশ্য হচ্ছে বড় বড় ট্রাকে করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যমে মাছ আসে। তো মাছগুলা আমি যেটুকু নিয়েছিলাম বেশ খাওয়ার দিক থেকে মোটামুটি আপনি যদি চোখ কান খোলা রেখে আর কি মাছ নিতে পারেন তাহলে অবশ্যই আপনি জিততে পারবেন। আর যদি আপনি আপনার নিজের দিক থেকে সব কিছু বুঝে শুনে না নিতে পারেন তাহলে তো যেখানেই যান না কেন আপনি ঠকবেন। যাই হোক, আপনি যদি মাছ নিতে পারেন, বিশেষ করে যারা রেয়ার কোয়ালিটির মাছ খোঁজেন, অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু আপনি সেখানে এটাই এখানে পাবেন, যেটা আপনি অন্য জায়গায় পান না সেটা এখানে পাবেন বলে আশা করা যায়। ছোট মাছ থেকে শুরু করে আমি বেশ এখানে বিভিন্ন পদের মলা মাছ যেগুলো আর কি সেটা পেয়েছি এবং সেগুলো খুব সুন্দর কোয়ালিটির ছিল। যাই হোক, আমি ভাইয়ের কাছ থেকে নিলাম বেশ কিছু ছোট মাছ জাতীয় কাতারেই পড়ে, টাকি মাছ এবং কই মাছ, দেশি কইটা, এটা বেশ ভালো হবে বলে আশা করছি। যাই হোক, এর পরবর্তী আপডেট দেব আমি হচ্ছে খাওয়ার পরে আর কি, মাছের অবস্থা কিরকম ছিল বা কি আসে বিষয়। যাই হোক, আরও যে বিষয়টা আমি বাজার সম্পর্কে আরও যদি একটা আইডিয়া দেই, হ্যাঁ, বাজারের লোকেশনটা যেটা আমি এখনো বলি নাই, বাজারের লোকেশনটা হচ্ছে এটা এক্স্যাক্টলি যদি আমি বলি মেরুন বাড্ডাতে, এক্স্যাক্টলি হচ্ছে মেরুন বাড্ডাতে বৌদ্ধ মন্দিরের পাশ দিয়ে পানে একটা গলি আছে, ওই গলি দিয়ে যাইতে হবে। একবার স্পেসিফিকলি অ্যাড্রেসটা আমার ঠিক মনে নেই, কিন্তু আপনি যে যে মেরুন বাড্ডা বৌদ্ধ মন্দির বললেই আপনার ওখানে লোক দেখায় দেবে যে মধ্যবাড্ডা মে সরি মধ্যবাড্ডা মেরুন বাড্ডা বৌদ্ধ মন্দির, এর পাশে যে ফিশ market বললেই চেনায় দেবে যে এখানে কাছে হচ্ছে ফিশ market কোনটা সব থেকে বড়। তো যাই হোক, আমি এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে ক্যাশ নিয়ে না যাওয়ায় আমি হচ্ছে বিকাশে টাকা দিয়েছিলাম। তো ভাইকে বিকাশে টাকা দেওয়ার মাধ্যমে প্রায় সতেরোশো টাকার মতো মাছ বিকাশে টাকা পে করি। তো নাম্বারটা ভাইকে বলছিলাম যে হচ্ছে দিয়ে দেওয়ার জন্য। তো প্রথমেই মোটামুটি হচ্ছে উনি দিতে চাচ্ছিল না, কারণ বিকাশে নিলে একটু ওদের একটু আবার উঠাইতে দিতে ঝামেলা হয়। কিন্তু আমি বললাম যে আমি যে আবার ওদেরকে হচ্ছে ক্যাশ আউট করে টাকা দেবো এই পরিস্থিতি হচ্ছিল না, কারণ ঢাকার মধ্যে সাতটা সাড়ে ছয়টার দিকে দোকান খুলবে এবং ক্যাশ আউট থেকে আমি ক্যাশ আউট করে নিয়ে ওদেরকে পে করতে পারবো এই সুযোগও ছিল না। আর আমি মোটামুটি প্রথম দিনই এ বাজারে আসা, আগে কখনো এ বাজারে আসিনি, তো বুঝি নাই যে বাজারের অবস্থা এরকম হবে। আমার এক আন্টির কাছ থেকে আর কি খবরটা পেয়েছি যে এখানে একটা বেশ বড় সড়ো market আছে, প্রায় পনেরো বিশটা ডিস্ট্রিক্ট থেকে এখানে মাছ আসে এবং একবারে শোল মাছ, কাতল মাছ, চিংড়ি, গলদা, হ্যাঁ, মানে এমন কোনো নদীর মাছ, সাগরের মাছ, বিলের মাছ, ঝিলের মাছ, এমন কোনো জায়গার মাছ নাই যা আপনি এখানে পাচ্ছেন। তো সব কিছু মিলে আপনি এখানে একটা সুন্দর মাছ বাজারের জন্য বলা যায় আপনাকে একটা বাজার থেকে আপনি কোয়ালিটিফুল কিছু কিনতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আজকে ছিল আমার এই ভিডিওতে আপনাদের মোটামুটি একটা মাছ বাজার সম্পর্কে আইডিয়া দেয়া। তো যাই হোক, শেষ পর্যন্ত প্রায় শেষের দিকে আমরা চলে আসছি। এ পর্যন্ত যারা এতক্ষণে আমার বকবকানি শুনলেন, শেষ পর্যন্ত দেখলেন, তাদেরকে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। সকলকে আবারও দাওয়াত থাকলো পরবর্তী ভিডিও দেখার জন্য এবং অবশ্যই প্রত্যেককে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে আমি ভিডিও দিলে অবশ্যই আপনি ভিডিওটা সাথে সাথে পেয়ে যান, কোনো রকম অপেক্ষা না করেই। এবং আমি এই ধরনের ভিডিও বানাই যেটা হচ্ছে মোটো ব্লগিং টাইপের ভিডিও। যারা এই ভিডিওকে ভালোবাসেন বা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন তাদেরকে অবশ্যই আমার চ্যানেলের পক্ষ থেকে welcome করছি। এবং সর্বশেষ যারা এই বাজারে আসতে চান বা এক্সট্রা কোনো তথ্য যদি জানতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্স আপনাদের জন্য উড়াদুরা ফাঁকা আছে, কমেন্টে জানাতে পারেন কি বিষয় জানতে চাচ্ছেন। আল্লাহ হাফেজ।